নমস্কার সালাম আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের গল্পপাঠ কো গ্রামের মধু পণ্ডিত শীর্ষেন্দু মুখোপাধ্যায় তাহলে গল্পটা শুরু করি বিপদে পড়লে লোকে বলে ত্রাই মধুসূদন তা কোগ্রামের লোকেরাও তাই বলতো কিন্তু তারা কথাটা বলতো মধুসূদন ছিল মানুষদের কাছে সাক্ষাৎ দেবতা যেমনি বামনাই তেজ তেমনি সর্ববিদ্যা বিশরদ চিকিৎসা জানতেন বিজ্ঞান জানতেন চাষবাস জানতেন মারণ উচাটন জানতেন তার আমলে গায়ের লোক মরত না সাজের বেলা একদিন কোষ্ঠকাঠিন্য রুগী বগলা বাবু মধুসূদনের বাড়িতে পাচন আনতে গেছেন গিয়ে দেখেন গোটা চারেক মুস্কো চেহারার গোপওয়ালা লোক উঠানে হারিকেনের আলোয় খেতে বসেছে আর মধুগিন্নি তাদের পরিবেশন করছে লোকগুলোর চেহারা ডাকাতের মতো চোখ চারিদিকে ঘুরছে পাশে পেল্লায় পেল্লায় চারটে কাটাওয়ালা মুগুর রাখা মধু বগলা বাবুকে বলল ওই চারজন অনেক দূর থেকে এসেছে তো আবার এক্ষুনি ফিরে যাবে অনেকটা রাস্তা তাই খাইয়ে দিচ্ছি কথাটাই অবাক হওয়ার কিছু নেই বাড়িতে অনুনকে সবাই বলে রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই অতিথিরও কামাই নেই অতিথি সৎকারেরও বিরাম নেই বগলা বাবু বললেন তা ভালো কিন্তু আমারও অনেকটা পথ যেতে হবে পাচনটা করে দাও মুধপণ্ডিত বলে আরে বসো হয়ে যাবে এক্ষুণে এই চারজন বরং তোমাকে খানিকটা এগিয়ে দিয়ে যাবে যাবেক্ষণ শচীন খুঁড়োকে নিতে এসেছিল তা আমি বারণ করে দিয়েছি বগলাবাবু চমকে উঠে বললেন শচীন খুঁড়োকে কোথায় নেবে খুঁড়োর যে এখন তখন অবস্থা এই তিনবার শ্বাস উঠল সেই জন্যই তো নিতে এসেছিল বগলা ভালো বুঝলেন না পাচন তৈরি হলো লোকগুলো খাওয়া ছেড়ে উঠল পণ্ডিত হুকুম করলো এই তোরা বগলা দাদাকে একটু এগিয়ে দিয়ে যা বগলা বাবু কিন্তু কিন্তু করেও ওদের সঙ্গে চললেন বাড়ির কাছাকাছি এসে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন তোমরা কারা বাবারা লোকগুলো পেন নাম ঠুকে বলল আগে জমরাজার দূত প্রায় আসি এদিক পানে তো সুবিধে করতে পারি না ওদিকে জম্মশাই কেউ দিতে হয় কিন্তু মধুপন্ডিত কাউকেই ছাড়ে না সেই কথা শুনে বগলা বাবু খেলেন বটে কিন্তু মধুপন্ডিতের খ্যাতি আরো বাড়ল হরেন গোসাইয়ের টিনের চালে একদিন জোৎস্না রাতে ঢিল পড়ল হরেন গোসাই হচ্ছেন গায়ের সবচেয়ে বুড়ো লোক বয়স দেড়শো বছরের কিছু বেশি ডাকাবুকো লোক কাঠি হাতে বেরিয়ে এসে ঢাক দিলেন কে মাথা চুলকোতে চুলকোতে একটা তাল গাছের মতো লম্বা সুরঙ্গে চেহারার লোক এগিয়ে এসে বলল আপনারা কি অশরীরী কাণ্ড শুরু করলেন বলুন তো গায়ের ভূত যে সব শেষ হয়ে গেল হরেন গোসাই হা হা করে চেয়ে থেকে বললেন তার মানে মানে আর কি বলবো বলুন ভূতেরা হলো আত্মা চিরকাল ভূতগিরি তো তাদের পোষাই না ডাক পড়লেই আবার মানুষের ঘরে গিয়ে জন্ম নিতে হয় মানুষ মরে আবার টাটকা ছানা ভূতেরা আসে তামশায় এই কোগ্রামে আমরা মোট হাজার খানেক ভূত ছিলাম কিন্তু গত দেড়শো বছর ধরে একটাও নতুন ভূত আসেনি ওদিকে একটি একটি করে ভূত গিয়ে মানুষ হয়ে জন্মাচ্ছে ইদানিং তো একেবারে জন্মের মরক লেগেছে আগে গত মাস এক চোপাটে চুয়াল্লিশটা ভূত গায়েব হয়ে গেল সর্দার রাগারাগি করবে তা আমি কি করব? লজ্জার মাথা খেয়ে বলি আপনারা কি সব মরতে ভুলে গেছেন আপনার দিকে তাকিয়েছিলাম বড় আশা নিয়ে কিন্তু আপনিও বেশ ধরিবাজ লোক আছেন মাইডি তা মধুপন্ডিতের ওষুধ না খেলেই কি নয় ভারী অসন্তুষ্ট হয়ে ভূতটা চলে গেল কিন্তু কদিন পরই এক রাতে গায়ের লোক সব হয়ে ঘুম ভেঙে শুনল রাস্তা দিয়ে এক অশরীর মিছিল চলছে তাতে স্লোগান উঠছে মধুপন্ডিত নিপাত যাক নিপাত যাক নিপাত যাক এ তন্তরুস্তি ঝুটা হ্যায় ভুলোমত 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 এ এলাচি ঝুটা হ্যায় ভুলোমত ভুলোমত মধুর নিদান মানছি না মানছি না মানব না কিন্তু মাস তিনেক পর একদিন সুড়ঙ্গে ভূতটা খুব কাঁচুমাচু হয়ে মধু পণ্ডিতের বাড়িতে হাজির হল সন্ধ্যাবেলায় মধু তামাক খাচ্ছিল একটু হেসে বলল কি হে শুনলাম আমার বিরুদ্ধে খুব লেগেছো তোমরা পেন নাম হয় পণ্ডিত মশাই ঘাট হয়েছে কি হয়েছে বাপু আগে এক আমি আর সর্দার ছিলাম গতকাল অবধি আর সব জন্মের মড়কে গায়েব হয়ে গেছে কিন্তু কাল রাতে একেবারে সাড়ে সর্বনাশ আমাদের বুড়ো সর্দার পর্যন্ত মানুষের ঘরে গিয়ে জন্ম নিয়ে ফেলেছে আমি একেবারে একা একা তো ভালোই চরে বরে খাগে এখন তো তোর এক ছত্র রাজত্ব জীব কেটে ভূতটা বললো কি যে বলেন একা হয়ে এক প্রাণে আর জল নেই বড্ড ভয় ভয় করছে আগে খেতে পারছি না শুতে পারছে না রাতে শিয়াল ডাকে পেঁচা ডাকে আমি কেঁপে কেঁপে উঠি তা তোর ভয়টা কিসের আগে একটা হওয়ার পর থেকে আমার ভূতের ভয়ই হয়েছে যমরাজার পেয়াদাগুলো ভীষণ ট্যাটুন একা পেয়ে যাতায়াতের পথে আমাকে ড্যাঙস মেরে যায় ঠিক আছে তুই বরং আমার সঙ্গেই থাক সেই থেকে সুরঙ্গে ভূতটা মধুপণ্ডিতের বাড়িতে বহাল হলো একদিন জমিদার কদম্ব কেশরের ভাইপো কুন্দকেশর এসে হাজির গম্ভীর গলায় বললেন ওহে মধু একটা কথা ছিল মধু ততষ্ট হয়ে বলল আগে বলুন আমার বয়স কত জানো বেশি বলে তো মনে হয় না কুন্দু কিশোর একটা শ্বাস ছেড়ে বললেন পঁচানব্বই বুঝলে পঁচানব্বই আমার কাকা কদম্ব কেশরের বয়স জানো খুব বেশি আর কি হবে তোমার কাছে বেশি না লাগলেও একশো পঁচিশ বছর তা হবে আমার কাকা নিঃসন্তান তা তো অন্তত জানো মধুপণ্ডিত মাথা চুলকে বলে তা জানি উনি গত হলে আপনার ওই সব সম্পত্তি পাওয়ার কথা জানো তাহলে বাঁচালে পাব এরকম একটা ভরসা পেয়েই আমি গত সত্তরটা বছর কাকার আশ্রয়ে আছি জানো একদিন জমিদার হয়ে ছড়ি ঘোরাবো বলে আমি ভালো করে লেখাপড়া করিনি পর্যন্ত একদিন জমিদারনি হবে এই আশায় আমার গিন্নি এখনো বুড়ো বয়সও যে বাড়িতে ঝিয়ের অধম খাটে তা জানো আমার বড় ছেলের বয়স পঁচাত্তর পেরিয়েছে শোনো বাপু কাকা বড় এ আমি চাই না কিন্তু হকের মরায় বা লোকে মরছে না কেন মরলে আমি কান্নাকাটিও করব। কিন্তু মরবে কোথায় আর নাই যদি মরে বাপু তবে সন্ন্যাসী হয়ে হিমালয়ে তো যেতে পারে বৈরাগী হয়ে পথে পথে দিব্যি বাউল গান তো গিয়ে বেড়াতে পারে তা তোমার ঔষধে কিসে সবেও বারণ নাকি তোমার নামে লোকে যে কেন মামলা করে সেইটাই বুঝি না খাচ্ছে মধুপন্ডিত বিনয়ের সঙ্গে বললেন আপনার বয়স হয়েছে জানি কিন্তু তাতে ভয় খাচ্ছেন কেন বয়স তো একটা সংস্কার মাত্র শরীর যদি সুস্থ সবল থাকে মানসিকতা যদি স্বাভাবিক থাকে তবে আপনি একশো বছরও যুবক উল্টো হলে পঁচিশ বছরও বুড়ো এই আপনার কাকাকেই দেখুন না মোটে তো শোয়া বছর বয়স হাঁক ডাক করে বেঁচে আর থাকতেন একটা দীর্ঘশ্বাস ফেলে কন্ড বললেন বলছ নির্যাস সত্যি কথা কুন্ড চলে গেলেন কিছুদিন পর শোনা গেল তিনি বিরানব্বই বছরের স্ত্রী আর পঁচাত্তর বছরের বড় ছেলের হাত ধরে সন্ন্যাসী হয়ে বেরিয়ে গেছে প্রচন্ড বর্ষা নেমেছে আজ মেঘ ডাকছে ঝড়ের হাওয়া বইছে এই দুর্যোগে হঠাৎ পণ্ডিতের জরজায় কড়া নাড়ার শব্দ হলো দরজা খুলে মধু একটু অবাক বেশ দশা হয়ে চেহারার একজন মানুষ দাঁড়িয়ে গায়ে ঝলমলে জরির পোশাক ইয়া গোফ ইয়া বাবরি ইয়া গালপাট্টা মাথায় একটা ঝলমলে টুপি তাতে ময়ূরের পালক গায়ের রং মিশমিশে কালো বটে কিন্তু তবু একটি ভারী সুপুরুষ মধুপণ্ডিত হাত জোর করে বললেন আগে আসুন আপনাকে তো ঠিক চিনতে পারলাম না আমি তোমার জম জল জল গম্ভীর স্বরে লোকটা বলল শুনে মধুপণ্ডিত একটু চমকে উঠলো খুন করবে নাকি কোমরে একটা ভোজালিও দেখা যাচ্ছে কাঁপা গলায় মধু বলল আগে লোকটা হেসে বলল ভয় পেও না বাপু আমি ভয় দেখাতে আসিনি বরং বড় ভাইয়ের মতো পরামর্শ দিতে এসেছি তুমি এই গা না ছাড়লে আমি কাজ করতে পারছি না আমি যে সত্যি যম রাজা তা বুঝতে পারছ নিশ্চয় মধু দণ্ডবত হয়ে প্রণাম করে উঠে মাথা চুলকে বলে আপনার আদেশ শিরোধার্য কিন্তু শ্বশুর বাড়িটা কোথায় ছিল তা ঠিক মনে পড়ছে না বলো কি জমের চোখ কপালে উঠল শ্বশুর বাড়ির লোকে ভোলে আগে অনেক দিনের কথা তো দাঁড়ান গিন্নিকে জিজ্ঞেস করে আসি বলে মধুপন্ডিত ভিতর বাড়ি থেকে ঘুরে এসে একগাল হেসে বলে এই বর্ধমানের গোবিন্দপুর কিন্তু গিয়ে লাভ নেই আমার শ্বশুর শাশুড়ি গত হয়েছেন যমরাজ বলেন তা শালাশালিরা তো আছে ছিল এখন আর নেই তাদের ছেলে মেয়েরা সব আগে তারাও গত হয়েছে তস্য পুত্র পত্রাদিরা আছে বটে কিন্তু তারাও খুব বুড়ো গিয়ে হাজির হলে চিনতে পারবে না যমরাজ গম্ভীর হয়ে বললেন তোমার বয়স কত মধু আগে মনে নেই ডাকলেন চিত্রগুপ্ত মধুর হিসেবটা দেখো তো রোগা সুরঙ্গে একটা লোক গলা বাড়িয়ে বলল আগে দুশো পঁচিশ ছি ছি মধু যমরাজ অভিমান ভরে বললেন এতদিন বাঁচতে তোমার ঘেন্না হওয়া উচিত ছিল থাকবে আমি তোমাকে কিছু বলবো না পৃথিবীর নিয়ম ভেঙে চলছ চলো মজাটের পাবে যমরাজ চলে গেলেন মধু কিছুদিনের মধ্যেই মজা টের পেতে লাগলো হয়েছে কি মধুর ঔষধ যে শুধু মানুষ খায় তা নয় রোদে শুকোতো দিলে পাখি পক্ষীও খায় ঘরে রাখলে পিঁপড়েও ধেড়ে এই ভাগ বসায় তাদেরও হঠাৎ আয়ু বাড়তে লাগলো ও গ্রামের মশা মাছি পর্যন্ত দিন দিন না বরং মশা মাছি পিঁপড়ে ইঁদুর ইত্যাদি আরও মুশকিল হলো জীবাণুদের নিয়ে কলেরা রুগীকে ঔষধ দিয়েছে মধু তা সে ওষুধ কলেরার পোকা খানিকটা খেয়ে নাই। ফলে রুগীও মরে না কিন্তু তার কলেরাও ছাড়তে চায় না সান্নিপাতিক রুগীও সেই দশা ও গ্রামে ঘরে ঘরে রুগী দেখা দিতে লাগলো তারা আর ওঠা চলা করতে পারে না কিন্তু বেঁচে থাকে এক শীতের রাতে আবার যমরা চাইলেন মধু কি ঠিক করলে আগে লোকে বড় কষ্ট পাচ্ছে তা তো একটু পাবেই এখনো বলো জমের সঙ্গে পাল্লা দিতে চাও কি না ব্যস্ত দণ্ডব হয়ে মধু পণ্ডিত বলে না তবে এখন যদি বন্ধ করি তবে চোখের পলকে গা শ্মশান হয়ে যাবে একশো বছর বয়সের নিচে কোনো লোক নেই যমরাজা গম্ভীর হয়ে বললেন তা একটা ভাববার কথা বটে তোমার এত প্রিয় গা তাকে শ্মশান করে দিতে কি আমারও ইচ্ছে তবে একটা কথা বলি মধু যেমন আছো তেমন থাকো সবাই তবে গায়ের বাইরে মাতব্বরি করতে কখনো যেও না আমি গন্ডি দিয়ে গেলাম তবে এই প্রোগ্রামের তোমরা যতদিন খুশি বেঁচে থাকো অরুচি যতক্ষণ না হয় তবে বাইরের কেউ এই গায়ের সন্ধান পাবে না কানাওয়ালা ভূত চারিদিকে পাহারা থাকবে কোনো লোক এদিকে এসে পড়লে অন্য পথে তাদের ঘুরিয়ে দেবে মধু দণ্ডবত হয়ে বললে যে আজ্ঞা সেই থেকে আজও শোনা যায় কোগ্রামের কেউ মরে না কিন্তু সব কথায় সেই গ্রাম তা খুঁজে খুঁজে লোকে হয়রান আজও সেই খোঁজ পাইনি ধন্যবাদ ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করি